সুবহানাল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত। বিমান দুর্ঘটনা। চোখের সামনে বিমান দুর্ঘটনা।
ঢাকা উত্তরায় আবার বিমান দুর্ঘটনা হলো। কোনো একটা মাইলস্টোন নামক কোন স্কুলের মাঠে তারা বিমানটা হলো যুদ্ধ বিমান, সেটা ক্রাশ করে এবং সেখানে অনেক মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন আহত হয় এবং ওখানে অনেক মানুষ নিহত হয়েছে। এখন পর্যন্ত সঠিক কতজন আহত বা কতজন নিহত হয়েছে তা জানা যায়নি, তবে সঠিক তথ্য মতো যতটুকু জানা যায় যে 100-150-র উপরে মানুষ আহত এবং নিহত কত তা কনফার্ম এখনও জানা যায়নি। আমরা যতটুকু জানি রিসেন্টলি আমাদের ভারতবর্ষে একটা বিমান দুর্ঘটনা, সেখানে বিশাল আকারে 242 জনের উপরে মানুষ মারা যায়। তো এখানেও সেম। আর একটা ইম্পর্টেন্ট কথা সেটা হলো এই আমাদের এই 2025 সালে অ্যাস্ট্রোলজির যারা এগুলো প্রেডিক্ট করে মানে অনুমান করে, তারা বলছে 2025 সালে ট্রেন দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা এগুলো একটু প্রত্যেকটা দেশে কম বেশি হবে। তো সেক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছেন উত্তরায় এখানে আমি জানি না এখানে এই মাঠে ট্রেনিং প্রাপ্ত বিদ্যুৎ মানে যুদ্ধ বিমান এরা কোথা থেকে আসলো এবং এটা কিভাবে ক্রাশ হলো এটা এখনও সঠিক তথ্য জানা যায়নি। হয়তোবা অনুমান করা যাচ্ছে যে হয়তো পাইলটরা ট্রেনিং করছিল, ট্রেনিং পারপাসে হয়তো কোনো একভাবে এই মাঠের মাঝখানে এসে ক্রাশ হয়েছে এবং বড় আকারে দেখতে পাচ্ছেন বাস্ট হয়েছে। তো এখানে কিন্তু ফিউল থাকে বা ফিউল অনেকে বোঝে না, মনে করেন পেট্রোল তো চেনেন, পেট্রোল বাংলা ভাষায়। তো পেট্রোলে কিন্তু একটু আগুনের ধাঁচ লাগলে সমস্ত জায়গা নিয়ে জুড়ে ব্লাস্ট সৃষ্টি হয়, মানে আগুন তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। তো বিমান যখন ক্রাশ হয়, ইঞ্জিন গরম থাকে, আগুন যত তাড়াতাড়ি সম্ভব ফিউলে লাগলে তো ব্লাস্ট হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড আগুন, আশপাশে মানুষ কান্নাকাটি করছে। দেখতে পাচ্ছেন অর্ধ মানে আগুনে পুড়ে গেছে, লাশগুলো নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এই সব কিছু মিলেই খারাপ লাগছে। আমি যতটুকু পারি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমরা নেক্সটে অন্য এর আপডেট নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকুন সবাই, বাই বাই।